হাই এভরিওয়ান, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে জানাই Priyanka Tapobrata Vlogs চ্যানেলে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হলো অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকের ব্লগটা এখন থেকে শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে কাজ কমপ্লিট করে দেখতেই পাচ্ছ আমি স্নান করেও রেডি হয়ে নিয়েছি, পুজো দিতে যাব বলে। তপো আর কি দোকানের জন্য পুজো দিতে যাবে, আগে থেকে আমাকে বলে রাখিনি। সকালবেলায় আর কি ফোন করে বলল যে পুজো দিতে যাব, তুমি একটু রেডি হয়ে নাও। তো সেই জন্য আর কি ঘুম থেকে উঠেই আগে স্নান করে রেডি হয়ে নিয়েছি। তো সকাল সকাল তোমাদেরও আর কি মায়ের দর্শন করাবো, তোমরাও ব্লগটা দেখতে থাকো, তোমাদেরও খুব ভালো লাগবে। তপো বেরিয়ে পড়েছে, সাথে ওর বোনও আসছে, আমরা তিনজন মিলেই যাবো পুজো দিতে। ঠিক আছে, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।
হাই বন্ধুরা,
বেরিয়ে পড়েছি আর চলে এসেছে তপো চলে এসেছে, আর এদিকে তনুশ্রী চলে এসেছে।
ও হাই বন্ধুরা, লবণ দিবস থেকে নিয়ে নিবি।
এখন আমাদের কেনাকাটা বাকি, এখন কিছু কেনাই হয়নি, কিনে তারপরে আর কি পুজো দেব।
কি মিষ্টি নিবি?
দেখ কি নিবি। স্ট্রবেরি গুলো দেখ কি সুন্দর লাগছে দেখতে, এই মিষ্টিটা দেখো কি সুন্দর স্ট্রবেরির মতো দেখতে,
এটা কি শেপ রে?
সুন্দর দেখতে।
আরে এটা দশটা তো।
আর আমার ওটা পাঁচটা। হ্যাঁ, আর এটা পাঁচটা দেবে আর এক জায়গায়।
আলাদা পাঁচটা, পাঁচটা এক জায়গায় চারটে, এক জায়গায় পাঁচটা।
হ্যাঁ, আলাদা জায়গায়। কি সুন্দর মুখটা দেখো,
হ্যাঁ, কি সুন্দর মুখটা না,
মুখটা খুব সুন্দর।
খুব চোখটা খুব সুন্দর।
হুম হুম, মুখটা কত সুন্দর দেখো।
দাদা গো, ওইখানে যে পেয়ার আছে না, ওই যে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কেন করে দেবো
ফুলের মালা নিয়ে নিলাম।
যেদিনকে যেদিনকে বলবি। ঠিক আছে, আমি ফোন করে নিচ্ছি তোকে। ঠিক আছে ঠিক আছে, করে দেবো করে দেবো।
আমরা চলে এসেছি মন্দিরে পুজো দিতে। আর মন্দিরটা দেখো কত সুন্দর, মন্দিরে আসলেই মন ভালো হয়ে যায়।
আমার ফোনটা নাও না।
ঝুড়িতে খুব সুন্দর করে আর কি সব কিছু গুছিয়ে নিয়েছি।
না না থাক, হয়ে গেছে।
এখানে রয়েছে তপর দোকানের জন্য লক্ষ্মী গণেশ, আর এখানে সব মিষ্টি রয়েছে, তপর দোকানের খাতা রয়েছে, আর এই যে এখানে আর কি পুজো।
কাটা নিয়ে যাবো।
হ্যাঁ
এখানে এখানে দিয়ে দাও, ওকে দিয়ে দাও, দিয়ে দাও, ওখানে যার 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 সব দিয়ে দাও। দিয়ে এবারে দোকানের নামটা কি কি আছে হ্যাঁ, রং বেরং।
রং বেরং, রং বেরং,
আর মালিকের নাম বলো।
অঞ্জলি মজুমদার,
অঞ্জলি মজুমদার। গোত্র
পাঁচশো গোত্র।
সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, জয় নারায়ণী নমস্তুতে। পায়ে যেন জলটা না পড়ে। হ্যাঁ, ওম মহারাজ শান্তি শান্তি করে দেব। হরি ওম শান্তি ওম। যারা পুজো আলাদা আলাদা দেওয়া দরকার বলে নেবেন, কিন্তু দিয়ে ফুল দিয়ে দেওয়ার মায়ের পায়ে, ঠিক আছে? গুছিয়ে রাখো এটা।
হুম, এতটাই এখানে শান্তি মনে পুজো দিতে পারলাম, কি বলবো, খুব ভালো লাগছে পুজো দিয়ে। এই যে একজন এখানে বসে পড়েছে পুজো দিয়ে, কত সুন্দর পুজো হলো। কেমন পুজো দিলে বলো?
খুব ভালো। এত এত ফাঁকায় ফাঁকায় এত সুন্দর পুজো কোনোবার দিইনি।
একদম ফাঁকায় ফাঁকায়, খুব সুন্দর, মানে মন ভালো লাগছে, মানে একদম সামনে বসিয়ে সুন্দর করে পুজো।
এই এত
আমাদেরকে আবার প্রসাদও দিল। এই দেখো আমার প্রিয় লিচু।
আমারও তো লিচু প্রিয়।
হ্যাঁ, তোর তোরও লিচু? লিচু আমারও লিচু প্রিয়, লিচু আর আম দুটোই প্রিয়।
ব্যাগটা আমাদের?
না,
হুম, কিছুটা প্রসাদ নিয়ে যাই, বাড়িতে দেবো।
আমি তো একটা, আমি শুধু পেপার নিয়ে, পেপার বলছি, পেয়ারা।
আরে ওখান থেকে পাবি তো।
না,
এত ভালো আম পেলাম, আমি এটা মিস করতে চাই না, আমি খেয়ে নিয়েছি।
আমি অল্প একটু পেয়ারা খেয়েছি আর বাকিটা নিয়ে যাব।
আমি লিচুটাও খেয়ে নেবো। মানে আমার সব প্রিয়গুলো দিয়েছে। পেয়ারা খেতে ভালোবাসি, আমও ভালোবাসি কম বেশি, আর লিচুটা আমার সব থেকে প্রিয়।
আমারও প্রিয়, কিন্তু খাবো না।
ওর একটা ফটো তোল। আমি আর দাদা একসাথে করি, ক্লিপটা দিয়ে দিবি।
হর হর মহাদেব। ঢাং ঢাং। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
বেল আছে সেরকম নিয়ে যাও,
আমাদের এগুলো একসাথেই থাকুক।
উপর থেকে নিয়ে আয়, ধুতিটা নিয়ে চল।
পুজো দিয়ে ধূপ মোমবাতি দেখিয়ে এখানে আর কি লাগিয়ে দিলাম। আমাদের পুজো দেওয়া সম্পন্ন, তাই তো?
একসাথেই জ্বলছে।
আমাদের পুজো দেওয়া সম্পন্ন।
এই এখানে আমাদের তিনজনের ধূপকাঠিও তো রয়েছে পাশাপাশি সব।
হ্যাঁ হ্যাঁ, আমাদের একসাথেই আর কি ধূপ মোমবাতিগুলো এখানে লাগিয়ে দিয়েছি।
এই ওপর থেকে এ নিয়ে আয়, ঠাকুরটা নিয়ে আয়, আমি বাইকটা ইয়ে করি।
এইবারে ঠাকুর আর প্রসাদটা নিয়ে বাড়ি যাব। খুব সুন্দর পুজো দিলাম, সকাল সকাল দিনটা বেশ ভালো কাটলো, তাই তো? এই যে খুব সুন্দর করে পুজো দিতে পেরেছি, ওই জন্য আরো বেশি ভালো লাগছে।
একদম একদম
পুজো দিয়ে চলে এলাম এইখানে, কারণ আসার সময় টিফিন নিয়ে আসা হয়েছে, তাই বললো টিফিনটা খেয়েই যেতে।
ওর ছোট থালা, ছোট থালা তোকে পড়ে আছে, মাজা হয়নি।
কেমন হয়েছে?
হুম,
ওর তো খিদেতে অবস্থা খারাপ হয়ে গেছে।
জলটা ভরে আনি।
হ্যাঁ, আমিও একটু জল খাবো।
খুব সুন্দর খেতে
বাবা কেমন কেমন কচুরি?
আমরা নিয়ে এসেছি এখানে বড় বড় কচুরি, সাথে আলুর দম, আর এখানে রয়েছে ছোলার ডাল।
কোনো কমেন্টস নেই।
ছোলার ঝোল।
এনে হাতা নে, এনে ছোলা ডালটা তুলবি।
ছোলার ঝোল ভালো বলেছে, ছোলার এই যে হাতে।
চলো,
আচ্ছা খাও, ছোলার ঝোলটা খাও তো।
তোমরা ছোলাটা দেখতে পাচ্ছ না তো, আমি ঝোলটা খেয়ে তোমার দেখাচ্ছি,
আচ্ছা
তাও দেখা যাবে না। দেখো টেস্টটা ভালো, টেস্টটা খুব সুন্দর, খেয়ে দেখো
টেস্টটা কেমন বলো, দেখা যাবে না কিন্তু টেস্টটা কেমন বলো।
ছোলার
সেখান থেকে।
টেস্টটা ভালো হলেই হবে।
ডাল আমার খুব একটা পছন্দ নয়।
ঠিক আছে, বললো তো ভালো খেতে।
মা
কচুরিগুলো কত বড় বড় দেখো।
খাচ্ছি দাঁড়া।
তুমি আলুর দমটা খেয়ে দেখো মা।
আরে বাবারে, যা বলবো তারপরে তো
এটা কোন দোকানে বলতো? ওই গড়িয়ার।
আমি ওখান থেকে, আমি সব দোকানে উপাধির
দিতে হবে আমার।
আমি তো
কাজ পরশু দিন সোমবার,
হ্যাঁ, ইয়ে রূপার বলেছে সোমবার করবে,
হুম পরশু দিন, তিন দিনের মাথায় করে তো।
চার দিনের দিন করে, রবিবার করছে।
হুম,
আলুর দমটা ভালো করেছে।
আলুর দমটা সত্যি ভালো,
হুম,
তাহলে ভালো করে।
আমি তো যাবোই একটু।
আলুর দমটা ভালো, ছোলার ডালটাও ভালো হয়েছে। ছোলার ডালটা খাও, ছোলার ডালটাও ভালো হয়েছে।
তুই যাবি তো ওই বাড়িতে?
কোথায় যাবো?
আমার তো যেতেই হবে, কেউ নেই। আমাকে বারবার মাস বলে। আরেকটা কথা কি
এই দেখো এর মধ্যে কি কারি পাতা দেওয়া আছে।
বুঝলি প্রিয়াঙ্কা, আরেকটা কথা কি, বাপের বাড়ির জামা কাপড় পরে তো কাজ টাজ করবে, তো আমার তো দিতেই হবে।
হুম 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 তোমাকে যেতে হবে।
হ্যাঁ দিতেই হবে আমার।
দেখা।
ও আমাকে দিয়ে আসবে, চলে আসবে।
এসেছি এখন বাড়িতে, আর এখন যাচ্ছি আমি ভেতরে।
মানে কি আর বলবো, এইভাবে নাকি আমি কথা বলি বলো, আমি এইভাবে ব্লগ করি? যাই হোক, পুজো দিয়ে টিফিন করে বাড়িতে চলে এসেছি।
পুজো দিয়ে আমরা চলে এলাম।
ও মা কোথায়, এখানে আসো। মানে ওদেরকে খেতে টেতে দিতে হবে, অনেক কাজ আছে, সব কিছু কাজ কমপ্লিট করে তারপরে আর কি আসছি তোমাদের সাথে কথা বলতে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মেয়াও, হ্যাঁ তুমি তো মেয়াই, তুমি তো মেয়াই। কি বলে কি বলে ভিড় সেটা কি
কেন তোমাকে আমরা খুব সুন্দর পুজো দিয়েছি, একদম ফাঁকা মন্দিরে আমরা পুজো দিয়েছি, আর বসে খুব সুন্দর পুজো দিয়েছি আমরা, দারুণ পুজো দিয়েছি, দারুণ পুজো, একদম মায়ের সামনে বসে পুজো দিয়েছি।
বসে হেলিয়ে হুম হুম পুরোহিত।
হ্যাঁ, আমরা পুরোহিতকে দিয়ে ফটো তুলিয়েছি, পুরোহিতকে বলে আপনি একটু দাঁড়ান একটু ফটো তুলবো। পুরোহিত আবার ওই মালা ধরে সুন্দর করে পোজ দিয়ে ফটো তুলেছে। খুব সুন্দর পুজো হয়েছে।
তুমি কালকে রাতে আসার সময় জিজ্ঞেস করেছি।
বাবা আর মা দুজনেই স্নান করে চলে এসেছে, আর আমার তো আজকে সকালেই স্নান হয়ে গেছে। বাবাকে টিফিনটা দিয়ে দিলাম। টিফিন দেওয়ার আগে বললাম দুজনকেই আর কি প্রসাদটা খেয়ে নিতে।
ভিড় হয়েছে
আমরা যে অনেক সকালে গেছি তখন ফাঁকা ফাঁকা ছিল।
দাম ছিল।
প্রথমে হ্যাঁ ব্রাহ্মণ দিয়েই তো পুজো দিলাম। প্রথমেই আগে একটু একদম মায়ের পায়ের ফুল পুজো দেওয়ার পর বলেছে এটা ভালো করে আর কি দিয়ে দিতে, ভালো রাখো সুস্থ রাখো, ঠিক আছে, সবসময় যেন হাসি হাসি থাকে, ভালো রাখো সুস্থ রাখো, রাগ কম করো, আর কি কি বলবো, সুবিধা দাও, তেজ কম করো। আর বেলপাতাটা দিয়েছে এত সুন্দর, খুব সুন্দর বেলপাতাটা।
খুব সুন্দর।
ফল দিয়েছিল, আমি তো অল্প একটু খেয়ে নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে প্রসাদ, ফল।
হ্যাঁ হ্যাঁ ভেঙে দে।
কেন খাও, এই তো খাও না প্রসাদ, খেয়ে না, প্রসাদ আর রাখতে হবে না।
এত সুন্দর পুজো দেওয়া হয়েছে আজকে, বড় মন্দির তো, আর সামনে বসে একদম ঠাকুরের সামনে আর কি। অল্পজনই ছিলাম আমরা, যেহেতু অনেক সকাল সকাল গেছি, তা আমরা যেই লাইনে ছিলাম পাঁচজন মতো মনে হয় ছিলাম। কত সুন্দর তাহলে পুজো হয়েছে ভাবো, অন্য জায়গায় তো মানে ভিড়ে ঠেলাঠেলি হচ্ছে, আমরা একদম সুন্দর করে পুজো দিয়েছি। আর ঠাকুর মশাইটা এত সুন্দর মন্ত্র উচ্চারণ করেছে সামনে, একদম সামনেই তো, কোনো শুনতেও অসুবিধা হয়নি, খুব ভালো পুজো হয়েছে।
ভালো দিনে ভালো পুজো দিয়ে এসছে, সকালবেলা উঠে ভালো
মানে রাতে যখন ঘুমিয়ে ঘুমাচ্ছি তখনও জানি না আজকে সকালে এই যে পুজো দিতে যাব,
মা টেনে নিয়ে গেছে বলে তো যেতে পেরেছে। ভালো ভালোভাবে পুজোও হয়ে গেছে, ভালো প্রসাদ মা মা প্রসাদে পেল।
এই জন্য সুন্দর করে পুজোও দেওয়া হয়ে গেল, প্রসাদও পেয়ে গেল।
আমি খেয়েছি, আমি মা তো, আমি খেয়েছি তো।
আমি একটু আমি লিচুটা না খেয়ে নিয়ে এসেছি, সেটাই আর কি আমাকে দিচ্ছে।
হুম, হ্যাঁ, ও লিচু সবচেয়ে বেশি ভালো, ও আমাকে খাই, আমি খেয়েছি মার প্রসাদ আমি মুখে দিয়ে মুখে দিয়েছি, তুই খা, তুই খেলে আমার শান্তি নেই।
আমি ওখানে আচ্ছা দাও, আচ্ছা দাও, ওই জন্যই তো আমিও নিয়ে এসেছি না খেয়ে। হুম, ভাইয়ের জন্য আম নিয়ে এসেছি,
আছে খুব গরম নেই, এরপরে আবার বৃষ্টি নামবে বলেছে।
খুব ভালো ওয়েদার, ওই জন্য আজকে পুজো দিতে গেছে কোনো অসুবিধা হয়নি, দারুণ ওয়েদার।
কোনো রকমে এবেলাটা রান্না করবো বুঝেছো তো, ওই বেলা সবার মোটামুটি এদিক ওদিক নেমন্তন্ন আছে, এক বেলার মতো রান্না কোনো রকমে করবো, ওই বেলা যা হোক হয়ে যাবে।
আচ্ছা যা হয়ে যাবে। মা আজকে দুপুরে এক বেলার মতো আর কি নিরামিষ রান্না করেছে, তাই তো? ভাত, এখানে রয়েছে আলু সিদ্ধ, পটল ভাজা, মুগ ডাল। মা আজকে মুগ ডাল করেছে কুমড়ো আর টমেটো দিয়ে, দেখতে তো দারুণ হয়েছে। পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা খেতে মজা। এই হলুদ পাঁপড় ভাজা করেছে, এই পাঁপড় ভাজা দিয়ে ডাল আর চাটনি খেতে দারুণ লাগে কিন্তু, তাই না মা? মাও নিয়ে নাও, খেয়ে নি। আজকে তো অক্ষয় তৃতীয়া, সকালবেলা পুজোও দিয়ে এলাম, আর সন্ধেবেলা এখন বাড়িতে চলে এসেছে অক্ষয় তৃতীয়ার মিষ্টি। আগে তো অনেক প্যাকেট আসতো, মানে অক্ষয় তৃতীয়ার পয়লা বৈশাখের দিন অনেক প্যাকেট আসতো, তবে এখন পরিমাণে কমে গেছে, তবে আসে। যেমন এখন আর কি দুটো প্যাকেট এসেছে, বাবা আবার এক জায়গায় গেছে, সেখান থেকেও প্যাকেট আসবে। আপাতত দুটো প্যাকেট এসেছে, তাই দুটো প্যাকেটই তোমাদেরকে দেখাচ্ছি, তারপরে আসলে সেগুলোও দেখাবো। এটাতে ছিল লাড্ডু, আর দেখতেই পাচ্ছ খাওয়াও হয়েছে, তবে আমি খাইনি, বাকি সবাই খেয়েছে, আমি এখনো লাড্ডু খাইনি, যেহেতু মিষ্টি এখন খাচ্ছি না তাই আমি খাইনি, নাহলে লাড্ডুটা খেতে আমি কিন্তু ভালোবাসি। আর এখানে রয়েছে দুটো সিঙ্গারা, দুটো লাড্ডু আর একটা গজা। এইটা আর কি আমাদের পাড়ার দোকান থেকে এসেছে, বাবার বন্ধুর দোকান, তবে এটা বাপিয়াটার দোকান না, বাপিয়াটার পাশে আর একটা দোকান আছে মুদিখানার, বাবার বন্ধু, তো এটা আর কি নগদা কাকার দোকান থেকে এসেছে। এইটা হলো আজকের থার্ড আর কি অক্ষয় তৃতীয়ার খাবার যেটা বাড়িতে এসেছে। এখানে রয়েছে পোলাও, দেখে তো বিরিয়ানি মনে হচ্ছে, তবে বিরিয়ানি না, বাসমতি চালের পোলাও, আর সাথে দিয়েছে আলুর দম। এখানে কোনো মিষ্টি দেয়নি, এখানে খুব ভালো জিনিস দিয়েছে, পোলাও আর আলুর দম। এটা হলো আমাদের তৃতীয় আর আজকের মতো এটাই লাস্ট। আর এই লক্ষ্মী গণেশ ঠাকুরের সুন্দর ক্যালেন্ডারটা এসেছে, যেই দোকান থেকে আর কি পোলাও আলুর দম দিয়েছে, এটা গার্মেন্টসের একটা দোকান, সেই দোকান থেকেই এই সুন্দর ক্যালেন্ডারটা দিয়েছে। কি সুন্দর দেখো ফটোটা, মায়ের খুব পছন্দ হয়েছে, তাই না মা?
হ্যাঁ, খুব সুন্দর।
মায়ের এটা খুব পছন্দ হয়েছে। আজকের অক্ষয় তৃতীয়ার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।